একজন মুফাসসিরে কোরআন যখন এক দেড় ঘন্টা বক্তব্য দেন, মাঠকে যখন তার গরম রাখতে হয় তখন তার নানান কথা বলতে হয়। তো এই কথাগুলো বলতে গিয়ে দুটো একটা বেফাঁস কথা তিনি বলে ফেলেন। তো সেই কথাকে কিন্তু আমরা
তারা আগামী দিনে ক্ষমতায় আসবে, এই এই এইগুলো থেকে তো আসবে। তাহলে এরকম একটা অন্যায় হচ্ছে তাদের চোখের সামনে, তাদের কি ভূমিকা, তাদের কি রোল? এই যে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সমাজে হচ্ছে, তারা কি রোল প্লে করতেছে? তারা কোনো দায়িত্বশীল আচরণ করতে।
তো যেখানে অলিয়া উলিয়ার মাজার ভেঙে ফেলে যারা, আর আমরা তার প্রচারক, অতএব এই দৃষ্টিকোণ থেকে আমরা এই ব্যাপারেই তাদের একটা প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী এবং শত্রু হয়ে গেছি। আমরা ছোটবেলার থেকেই মাজার দেখেছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই দরবারে এসে তারা আত্মার আনন্দ পায়, আত্মার শান্তি পায়, অনেক তৃপ্তি। এই তৃপ্তি।